কার কার মুখস্থ আছে দেখি?
কার কার মুখস্থ আছে দেখি?
সতেরোটা মাখরাজ।
সতেরোটা মাখরাজ।
মাখরাজ কয়টা?
মাখরাজ কয়টা?
সতেরোটা না?
সতেরোটা না?
আরবি হরফ কয়টি?
আরবি হরফ কয়টি?
উনত্রিশটি। আর মাখরাজ সতেরোটি।
উনত্রিশটি। আর মাখরাজ সতেরোটি।
সতেরোটি মাখরাজ মুখস্থ আছে তো?
সতেরোটি মাখরাজ মুখস্থ আছে তো?
আচ্ছা, অনেকজনের নাই।
অনেকজনের নাই।
আচ্ছা, এক নাম্বার মাখরাজ কি?
আচ্ছা, এক নাম্বার মাখরাজ কি সবার তো জানা থাকার কথা।
সবার তো জানা থাকার কথা। এক নাম্বার মাখরাজ কি বলেন দেখি সবাই একসাথে।
এক নাম্বার মাখরাজ কি বলেন দেখি সবাই একসাথে।
হামজা।
হামজা।
হ্যাঁ, হামজা বলা যাবে?
হামজা বলা যাবে? হামজা বলা যাবে না।
হামজা বলা যাবে না। বলেন এক নাম্বার মাখরাজ
বলেন এক নাম্বার মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ।
আচ্ছা, আমরা সবাই বলি যে হলক, হলক বলি না?
আচ্ছা, আমরা সবাই বলি যে হলক, হলক বলি না?
আসলে হলক বলা যাবে?
হলক বলা যাবে?
হালকুন কি?
হালকুন কি?
হালাম জবর হাল, কফ দুই পেশ কোন, হালকুন।
হালাম জবর হাল, কফ দুই পেশ কোন, হালকুন।
হা জবর হ, কি বলে?
হা জবর হ, কি বলে?
হ হয় না হা?
হ হয় না হা?
হা না?
হা না?
তাহলে আমরা বলি হলক।
তাহলে আমরা বলি হলক।
কি বলি?
কি বলি?
হলক বলি। তাহলে এটা ভুল না সঠিক?
তাহলে এটা ভুল না সঠিক?
ভুল। তাহলে আজকে থেকে আর কি হলক বলবেন না।
তাহলে আজকে থেকে আর কি হলক বলবেন না।
আমারও প্রথমে কি হলক বের হয়ে গেছে।
আমারও প্রথমে কি হলক বের হয়ে গেছে।
দেখ, হলক বলবেন না, আজকে থেকে কি বলবেন?
যাক, হলক বলবেন না। আজকে থেকে কি বলবেন?
হালকুন। কি বলবেন?
হালকুন। কি বলবেন?
হালকুন। বলেন হালকুন, হালকুন।
হালকুন। বলেন হালকুন, হালকুন।
তাহলে এক নাম্বার মাখরাজ
তাহলে এক নাম্বার মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
দুইটি হরফ উচ্চারিত হয়।
দুইটি হরফ উচ্চারিত হয়।
হামজা হা,
হামজা হা,
বলেন হামজা,
হামজা,
হামজা, জাহ, হামজা, হা, হানা, হা, হা, আওয়াজ জোরে, হা, হা, হামজা, হা,
হামজা, জা, হামজা, হা, হানা, হা, হা, আওয়াজ জোরে, হা, হা, হামজা, হা,
হামজা। আচ্ছা, তাহলে হামজা জবর কি হয়?
হামজা। আচ্ছা, তাহলে হামজা জবর কি হয়?
আনা, এ, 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 আ বলা যাবে না।
আনা, আ বলা যাবে না।
এই যে আঙ্গুলটা দেন সবাই ডান হাতের, এ ঢোকান সবাই, এ দোকানে যে বেশি জোরে কামড় দেয় না যে লোক আবার কেটে পার হয়ে যায়, এমনি শুধু কি একটু চাপ দেন, বলেন এ এ এ, আওয়াজ জোরে, এ এ এ, ই উ, এ ই উ, এ ই উ, এ ই উ, এ ই উ, আ ই উ হয়, এ আ ই উ আ ই উ আ ই উ আ আ আ ই ই উ আ আ আ আ কেন আ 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 ই ই ই ই উ উ আ ই উ আ আ ই ই উ উ আ ই উ আ ই উ আনি উনি আনকি আওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ আনকি আওয়ালি আ।
এই যে আঙ্গুলটা দেন সবাই ডান হাতের, সবাই সবাই দোকানে যে বেশি জোরে কামড় দেয় না যে লোক আবার কেটে পার হয়ে যায়, এমনি শুধু কি একটু চাপ দেন, বলেন আওয়াজ জোরে,
অনেকের আন হয়ে যাচ্ছে। আনকি আওয়ালি আ আনি উনি আনকি আওয়ালি আ আ উ ই আ মিনাল মুআ ই আ ওয়ালি আ। বলেন বলেন মুখস্থ নাই? মুখস্থ নাই? আচ্ছা বলেন আ উ ই আ আ উ ই আ মিনাল মুআ ই আ মিনাল মুআ ই আ ওয়ালি আ আ উ ই আ আ উ ই আ বলা যাবে না। আ উ ই আ আ আ আ উ আ উ ই আ ই আ মিনাল মু আ ই আ মু আ আ ই আ মিনাল মু আ ই আ মু আ হয়ে যায়, মু আ মু আ ই আ ওয়ালি আ আ উ ই আ মিনাল মু আ ই আ ওয়ালি আ। آني أوني أنك آ ولئا. أؤ إ من المؤ إ ولئا. آ ولئ ولئ أ من المؤ مؤ ولئ. তাহলে কি একশোটা হামজা যদি একসাথে উচ্চারণ করেন কি হবে? সব কি হবে? একই রকমই হবে। একটা একরকম আর একটা একরকম, এরকম হচ্ছে নাকি? এমন হওয়া যাবে না। আপনি যদি একশোটা কি হামজা একসাথে উচ্চারণ করেন একশোটাই কি হবে? একই রকম হবে, একশোটাই একই রকম হবে, আলাদা করা যাবে না। তাহলে আমরা এক নাম্বার মাখরাজ পড়লাম যে হলকের কি শুরু হইতে, হলকের শুরু কোনটা? তাহলে হলকের শুরু থেকে কয়টা হরফ? দুইটা হরফ, হামজা হা। তাহলে হামজা আমরা কি পড়লাম? হামজা জবর কি হয়? আ বলা যাবে। হামজা জবর কি? আ। তাহলে আ একটা আর একটা হচ্ছে কি আ, পার্থক্য আছে না নাই? আছে। তাহলে আ যদি বলেন তাহলে হামজাটা কি হয়ে গেল? মোটা হয়ে গেল। হামজা কি না মোটা না, হামজা কি হরফ? পাতলা হরফ। কি হরফ বলেন? পাতলা হরফ। আরবি উনত্রিশটা হরফের মধ্যে মোটা হরফ আছে সাতটা। কয়টা? সাতটা। কয়টা? সব বলেন কয়টা? স দ ত য বলেন। স দ ত য খ গাইন কফ। স দ ত য খ গাইন কফ। স দ ত য খ গাইন কফ। তাহলে কয়টা হরফ মোটা হবে? সাতটায়। সাতটার মধ্যে হামজা আছে? আছে। তাহলে হামজা মোটা হবে না পাতলা হবে? পাতলা। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন।
আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আল আল যেন না হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।